আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন Kayed Incubator। আজ আপনাদের সামনে নিয়ে এলাম একশো ডিমের এসি ডিসি ডাবল কন্ট্রোলার প্রযুক্তি সেমি অটোমেটিক একটি ইনকিউবেটর, খুবই ভালো মানের একটি ইনকিউবেটর। এটি কক্সিট বক্সে তৈরি। দেখুন এখানে খুব ভালো মানের কিন্তু একটা অ্যাডাপ্টার ব্যবহার করেছি এবং কালার হিসেবে কাস্টমার যেরকম কালার পছন্দ করবেন আপনারা আপনারা কিন্তু সেরকম কালার আমরা দিব ইনশাল্লাহ। তো সকল কালারের জন্য একই খরচ। যারা আমাদের Kayed Incubator চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা সাবস্ক্রাইব করবেন তাদের মধ্যে যারা অর্ডার করবেন তাদের জন্য কিন্তু গিফট থাকবে অথবা মূল্য ছাড় থাকবে, যে যেটা নেন। তো এটি কক্সিল বডিতে তৈরি, শুরুতেই বলেছি। অনেকে ভাবতে পারেন যে এটি নরম ভেঙে যাবে, তো তাদের জন্য আমি বক্সের উপরে উঠে দেখাচ্ছি। তো আমি বক্সের উপরে উঠে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে আমরা দুজন লোক উঠে দাঁড়াচ্ছি, আপনি দেখতে পাচ্ছেন ওর, এই যে দেখতে পাচ্ছেন বক্সটা খুবই কিন্তু মজবুত। তো অনেকে ভাবতে পারেন যে আমরা ঠেকা দিয়ে রাখছি বা কিছু, তো আমি আপনাদের খুলে দেখাচ্ছি যে কোনো ঠেকা দিয়েছি কিনা বক্সের ভিতরে। এই যে ভিউয়ার্স, এখানে কিন্তু কোনো রকম কোনো ঠেকা দেওয়া হয়নি। তো শুরুতেই দেখুন যে ঢাকনার উপরে কিন্তু একটু খুব ভালো মানের একটি হাইগ্রোমিটার ব্যবহার করেছি আমরা, যেটাতে আপনারা আর্দ্রতা এবং তাপমাত্রা দুটোই দেখতে পাবেন। এবং এখানে দেখুন আপনারা চাইলে একটি কন্ট্রোলার দিয়েও ডাবল লাইন করতে পারতাম এসিডিসি, কিন্তু না, দ্রুত নষ্ট হয়ে যায়, যার ফলে আমরা কিন্তু ডাবল কন্ট্রোলার দিয়ে তৈরি করেছি। তো মেশিনটির দাম জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো একটা কন্ট্রোলার দিয়ে তৈরি করে তারা যে দামে বিক্রি করতেছে, আমরা কিন্তু ডাবল কন্ট্রোলার দিয়ে একই দামে বিক্রি করতেছি এবং তার থেকে কিছুটা কম নিচ্ছি। এটা হচ্ছে ডিসি লাইন, এই যে ডিসি ক্লিপ যেটা আপনারা ব্যাটারির সাথে দিবেন, এবং এটি হচ্ছে এসি লাইন যেটা কারেন্টের প্লাগ। দেখুন যে আমরা তার কতটুকু তার দিয়েছি। অনেকে দেখবেন যে সামান্য একটু তার দেয়, আর এই যে আমাদের মেশিনের তারটা দেখতে পাচ্ছেন যে কতটা দূরত্বে আট ফিট প্লাস কিন্তু তার দেই আমরা। তো আমাদের ইনশাআল্লাহ সব ক্ষেত্রে কিন্তু আমরা ভালো মাল তৈরি করি, কোয়ালিটিফুল মাল তৈরি করি। তো সারা বাংলাদেশে কিন্তু আপনারা ক্যাশ অন ডেলিভারিতে চব্বিশ ঘন্টার মধ্যে মাল হাতে পাবেন, হাতে পেয়ে টাকা পরিশোধ করার সুযোগ থাকছে। অর্ডার কনফার্ম করার জন্য শুধুমাত্র কুরিয়ার চার্জটা আগে দিতে হবে, বাকি সকল টাকা আপনারা মাল হাতে পেয়ে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে ডিসি লাইনের জন্য অর্থাৎ ব্যাটারি লাইনের জন্য কিন্তু দুটি বাতি দিয়েছি আমরা এখানে, হোল্ডার সহ সব কিছু এখানে কমপ্লিট। খুব ভালো মানের দুটি বাতি দিয়েছি আমরা। এবং এই সেন্সারগুলো কিন্তু আমরা খুব দুটি সেন্সার এখানে দেখতে পাচ্ছেন, একটি বিদ্যুতের জন্য আর একটি ব্যাটারির জন্য দুটি সেন্সার রয়েছে এখানে। এবং এটি কিন্তু আঠা দিয়ে আমরা লাগিয়ে দিয়েছি। অনেকে ভাবতে পারেন এটা ছুটে যাবে, দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন এই যে আমি প্রেশার দিচ্ছি কিন্তু ছুটতেছে না। ছুটাতে হলে বক্স ভেঙে এখান থেকে তারপর উঠাতে হবে, এছাড়া কিন্তু এটা ছুটবে না। এবং দেখুন এখানে কিন্তু ফ্যান হিসেবে কিন্তু আমরা চার ইঞ্চি একটি ফ্যান ব্যবহার করেছি। অনেকে দেখবেন যে তিন ইঞ্চি ফ্যান ব্যবহার করে, কিন্তু তাতে হ্যাচিং রেটটা কিন্তু কম আসে। এজন্য আমরা কিন্তু খরচ বেশি হলেও আমরা চার ইঞ্চি ফ্যানটা এখানে ব্যবহার করেছি। এবং এসি লাইনের জন্য খুব ভালো মানের একটি হোল্ডার ব্যবহার করেছি। আমি লাইনটা খুলে রাখছি বাতিটা ভিডিও কোয়ালিটির জন্য। তো যাদের এরকম মেশিন প্রয়োজন, এটি কিন্তু আশি থেকে একশো বিশ পিস ডিমের ইনকিউবেটর।
তো যাদের এরকম মেশিন প্রয়োজন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আপনি আপনার অর্ডারটি কনফার্ম করতে পারবেন। আমাদের কাছে কিন্তু সকল সাইজের ইনকিউবেটর পাবেন, ছোট বড় অটো সেমি অটো সব রকমের মেশিন কিন্তু আমাদের কাছে আপনি পাবেন। তো স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারটি কনফার্ম করে এই মেশিনটির প্রাইস আপনারা দেখবেন যে অনেকেই বিক্রি করতেছে তিন হাজার প্লাস টাকায়, কিন্তু তিন হাজারের উপরেও কিন্তু দাম নিচ্ছে এসিডিসি। তো আমরা এটি মাত্র আঠাশশো নব্বই টাকা, এটি মাত্র আঠাশশো নব্বই টাকায় দিচ্ছি। যারা সাবস্ক্রাইব করবেন তাদের জন্য কিন্তু এটি আরও কম থাকবে। তো সকলে ভালো থাকবেন। যারা আমাদের Kayed Incubator চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।